কিছু নেতাদের পর এবার তৃণমূল পরিচালিত কালনা পৌরসভার পৌরপতি দাদাগিরির ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হল ভিডিওতে দেখা যাচ্ছে গতকাল কালনা রাজবাড়িতে একটি অনুষ্ঠানে জল পোছায় এই রিকশা ঢুকে পড়ে সেই রিকশা চালককে কর্মরত রক্ষী আটকায় কারণ রাজবাড়িতে দুই চাকার গাড়ি তিন চাকার গাড়ি ও চার চাকার গাড়ি ঢোকায় নিষেধ আছে সেই রক্ষীকে সজোরে পরপর দুইবার বুকে ধাক্কা মারেন কালনা পৌরপতি এই ঘটনাকে নিন্দা করেন কালনার বিধায়ক দেবপ্রসাদ বাগ আক্রান্ত রক্ষী এ বিষয়ে তেমন কিছু বলতে চাননি অভিযুক্ত পৌরপতি আনন্দ দপ্তর বাড়িতে গেলে সে কিছু বলতে চাননি ভাই আমি কবি এমন শোনা নাই যে এক রেসপেক্ট করে आदमी এমন কথা করেগা मारेगा ये करेगा सिक्योरिटी सिक्योरिटी জ্বলনিয়া যাবে না জ্বলনিয়া যাবে না আরে চল আরে তুমি চালাও না বাবা এ ছেড়া ছেড়া জ্বলনিয়া যাবে না আরে জ্বলনিয়া যাবে জ্বলনিয়া যাবে না এই দাও তো হামকত হাওয়া নরম করতে পারেন না আমি আপনার গায়ে হাত দিই আইনি আপনি আমার মারতে আছেন আমার

আজকে পশ্চিমবাংলায় যে তৃণমূল নামক যে দলটি চলছে বা সরকার চলছে তৃণমূলের এরা ভারতবর্ষের কোনো সংবিধান মানে না এরা নিজেরা সংবিধান তৈরি করে ওদের মতন করে পশ্চিমবাংলাটাকে চালাতে চায় তা এদের কাছে এর থেকে ভালো কিছু আশা করা যায় না এরা জনপ্রতিনিধি হচ্ছে নামে জনপ্রতিনিধি এরা যদি মানুষের ভোটে জিতে যদি চেয়ারম্যান হতো তাহলে এই জিনিসটা আসতো না তা মানুষ এদের কাছে এর থেকেও বেশি কিছু আশা করে না এরা মানুষকে এইভাবেই ধাক্কা দিয়ে ভোট না দিতে দিয়ে রিগিং করে লুট করে ভোটে জিতেছে এদের কাছে এটাই মানুষ প্রাপ্য এটাই মানুষকে ফিরিয়ে দিচ্ছে নিন্দা জানাচ্ছে গোটা পশ্চিমবাংলার মানুষ নিন্দা জানাবে আমি কেন কি নাম আপনার সুভাষ পাল আমি ভারতীয় জনতা সাংগঠনিক জেলার দেখুন একজন জনপ্রতিনিধির এই ধরনের আচরণ করাটা কখনোই উচিত না কারণ জনপ্রতিনিধিদের অনেক সংযতভাবে থাকা উচিত কারণ আমাদের কাছেই তো মানুষজন আসে সমস্যায় পড়লে মানুষ আমাদের কাছে আসেন কখনো কখনো হচ্ছে পুলিশ প্রশাসনের কাছে যান অর্থাৎ জনপ্রতিনিধিদের অনেক ক্ষেত্রেই একটু সংযত থাকা উচিত তবে আমি যেটুকু ভিডিওর মাধ্যম দিয়ে দেখেছি তাতে এটা এই এই ধরনের আচরণ করাটা তার উচিত হয়নি আর আপনারা যেটা জানতে চাইছেন শুনে রেখে দিন দলও এই সমস্ত কাজকে সমর্থন করে না দেখুন ঘটনাটা যেহেতু গতকালকে ঘটেছে আমি ইতিমধ্যেই দলের ঊর্ধ্বতর কর্তৃপক্ষকে জানিয়েছি এবং তারা নিশ্চয়ই এইসব দিকে নজর রাখছেন এবং আপনারাও দেখবেন যে গত কয়েকদিন ধরেও যদি আপনারা টিভি দেখ দেখেন আপনাদের নিউজ চ্যানেলগুলোতেই তো দেখাচ্ছে যে সমস্ত ঘটনাগুলো ঘটছে তাতে কিন্তু দল একদম সঠিক জায়গা থেকে একই কথা বলে দিয়েছে যে যারা দলের বিরুদ্ধে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে অন্য ধরনের আচরণ করবে তাদের স্থান দলে হবে আমি প্রথমেই বললাম যে দেখুন বহু মানুষের তো একটা আইডেন্টি আছে আপনারা যেমন হচ্ছেন সাংবাদিকতা করেন আপনাদের মানুষ দেখলে রাস্তা দিয়ে গেলে পরে আপনাদের যেমন সাংবাদিক বলে আমাদের আমাদেরও তো ব্যক্তিগত কিছু আইডেন্টি থাকে আমি বিধায়ক যেমন একদিকে যেমন বিধায়ক আমার ধরুন নামও আছে আমি যদি ব্যক্তিগতভাবে কোনো কাজ একটা যদি করে ফেলি সেটা হচ্ছে যে ব্যক্তিগতভাবে করছি এটা এর সময় কিন্তু কোনো দলের সম্পর্ক নেই কেন দল আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে যেমন প্রশাসনিক তরফ থেকেও বলছে আপনারা নিশ্চয়ই ইতিমধ্যেই দেখেছেন কঠোর এবং কঠিন হতে বলছে ঠিক অনুরূপভাবে দলও কিন্তু কোনোরকম এই ধরনের কাজকে বরদাস্ত করছে না এবং দল এইগুলো কাজগুলোকে সমর্থন করছে